কাল রাতে যেমন বৃষ্টি হয়েছে, আর আজ সকালে উঠে দেখছি সেই একই রকম আকাশ আর সেই একই রকম আকাশ ঘুরঘুর করছে আর বৃষ্টি হচ্ছে। দেখো কি অবস্থা। সুপ্রভাত বন্ধুরা, তখন তো উপরে ছিলাম, এই যে উপরে জানলা দিয়ে দেখাচ্ছিলাম, আর এখন নিচে চলে এসেছি। তো দেখো তো এই জলে কিভাবে কাজ করব তাই ভাবছি। দেখো জালটা আবার জলে ডুবে গেছে, আর জলটা সেখানে ছিল আবার এখানে উঠে এসেছে। একটুকু জল থামছে না। সেই কাল রাত বারোটাই হলো, মানুষের স্বস্তি হলো, কিন্তু আমার কোনো কোনো কিছুতেই অসুবিধা নেই। আমরা ঘরে থাকি, আমরা ঘরের বউ, আমাদের কিছু অসুবিধা? আমাদের বৃষ্টি হলেও অসুবিধা নেই, রোদ হলেও অসুবিধা নেই। অসুবিধা তো যারা বাইরে কাজে যায়, মাঠে কাজ করে তাদের। তো কী করে আমি কি করব আমি সেটা নিয়ে এখন চিন্তিত। তো দেখা যাক, আর বৃষ্টি তো হচ্ছে আর হবেও। এই যে গামছা মাথা দিয়ে হালকা টিপ টিপ বৃষ্টি হচ্ছে চলে এসেছে। আর আকাশটা কেমন ডাকছে দেখেছো গুড়গুড় করে। কালকে বারোটায় বৃষ্টিটা এসে না খুব ভালো হলো, খুব ভালো ঘুম হলো। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর এই বৃষ্টির জন্য আবারও আর একটা blog নিয়ে হাজির হলাম। তো চলো তোমরা দেখতে থাকো কীভাবে কাজ করে না করে, আবার তোমাদের সঙ্গে যখন পরে কথা বলবো তখন একটু বলবো।
খাবি পুঁই শাকের তরকারি খাস?
এই দেখো।
উফ হয়নি, দেখো দেখো করো বলে আমি জন্য আমি যাবো বলছিলাম। এই এইগুলো তোলো, তুলে একটা ডগা কাটো।
আর বাটা মাছ আসছে, ওই যে সাইকেল করে আসে না
কই? হ্যাঁ,
রোগা করে
ওইখান থেকে কেটে দাও যেখান থেকে থেতলে গেছে। পা তুলে দিয়েছে সব পা।
এইটা কি পচে গেছে নাকি এই টবটা?
কোনটা? হ্যাঁ, থেতলে গেছে। এই এই যে
ওটা ওটা কেটে ফেলে দিন।
ওই যেখান থেকে থেতলে গেছে ওখান থেকে কেটে দাও। পা তুলে দিয়ে থেতলে
পা তুলে দিয়ে থেতলে দিয়েছে।
দেখে যাবে, একটু ফুল তুলতে যাবে ওদিকে। খুব একটা খায়নি, ন মাসে ছ মাসে খায় বলে কিনে কি হবে, এরই ডগাগুলো কেটে নিলে যখন হবে হবে। বাটা মাছ এসছে, বাউন দিদি দেখছে, ডাকছে।
মাছ আসছে, বাটা মাছ, বাটা মাছ খাবে না?
কেন বাটা মাছ?
আর পায়ে কোথায় গেল?
তোর হচ্ছে, তোর হচ্ছে।
ওই বাটা মাছের কাছে যদি থাকে নিয়ে নিও।
আজকে খিচুড়ি হবে। ঝোল হবে। না ঝোল হবে না, আজকে টোটো খিচুড়ি হবে। কি হবে?
দাদু কি কিনে এনেছে বলো?
সকালে টিফিনে এসে গরম গরম রুটি হয়েছে, আর হচ্ছে বলতে থোড় ভাজা। তো আগের দিন তো কলা গাছটা কাটতে দেখেছো, সেই থোড় ভাজা। তো কার কার থোড় ভাজা রুটি খেতে ভালো লাগে কমেন্ট করো। বলছি মোচাটা পারো না একটু, তাহলে ভিডিও করতাম।
আমার বলে না তো আগে জিজ্ঞেস।
এই যে ওয়েদারে এই অবস্থা, আর এই ওয়েদারে সে তখন বললাম না যে কীভাবে কাজ করি বলবো। আর তো কথাটা হচ্ছে, হ্যাঁ এই বৃষ্টি তো তখন তখন একটু কম ছিল, গামছা মাথাতে কাজ করা হয়ে গেছে। আর তারপরে এই তোমাদের সঙ্গে কথা বলছি, পুজো টুজো সবই সারা হয়ে গেছে। তো ফোনটা নিচে ছিল আর নিয়ে যাওয়া হয়নি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর ওদিকে বাপি তো পুঁই শাক কাটছে দেখতেই পেলে, আর সবাই গল্প গুজব করছে। আর এদিকে চলো মোচাটা কাটতে বলছি, দেখি কাটে কিনা। তো তোমরা সবটাই দেখতে পাবে। এই যে মোচাটা, আগের দিনে এই মোচাটা পেরে চপ হয়েছিল, আর পাশে আরেকটা মোচা, আর অনেক কটাই হয়েছে। সেই দিকে আছে, এখানে আরও পিছন দিকে আছে। তো এইটা এখন আজকে মোচার তরকারি আর রুটি হবে। জল, এক পুকুর জল মেরেছে।
ষোলো হাজার টাকা পেয়ে যাবে।
ইউটিউবের তো কাল
নগর গোবিন্দ
তুলসী গাছগুলো এত রয়েছে, খালি পাটে নমো করতে করতে হয়ে যায়।
তৈরি করাটা দেখাচ্ছ না?
হুম, এই যে প্রস্তুতি চলছে মোচা কাটার, কাস্তেতে এখন দড়ি বাঁধা হচ্ছে, জলে ভিজি ভিজি।
দেখি কি হয়। দেখতেই পাচ্ছি না যে একটা
মোচার চপ খেতে ইচ্ছে করছে,
তৈরি করো না,
হবে না,
একদিন করে দেখো হয় কিনা। তেলের জিনিস থাকবে না কে বলেছে? জিনিস কে ফেলছে না?
একবারে হবে না, কুচকুচ করে কাটতে হবে।
আজ এই দিনটাতে
ছুরি বাঁধা অনেক ভালো ছিল তার থেকে, কাজ করে কেটে যেত। অর্ধেক ফুলের পাপড়ি পড়ে নো, এবারে আসবে, এসে বলবে করে দশ এক বছর লাগিয়ে দিচ্ছে একটা মোচা কাটতে।
কেটেছে।
তুমি বরঞ্চ এক কাজ করো, এটা ফেসবুকে দিয়ে দেওয়া যাবে। তুমি মোচাটাকে হাফ কেটে মানবী মানবতার খাতিরে, আহ খুব সুন্দর মোচাটা পড়লো, মানবতার খাতিরে হাফ গাছে রাখো। বাহ, রস টপছে, মোচার রস টপছে, মোচা নিচে টপে গেছে। নিয়ে আসো। আরে
এখানে একটা মোচা আছে,
হবে না আজকে, ওটা অন্যদিন হবে, ওটা একদিন চপ হবে কোনো। তাও দেখি।
আমি তৈরি করবো, কেউ না করতে পারে। নিয়ে পালাবে।
এই যে পুঁই শাক কাটছি, তরকারি হবে, পুঁই শাকের তরকারি হবে, আর হবে কালকে যে মাছগুলো ছিল সেই মাছের ঝাল।
ঠিক হবে না।
এত কম করে নুন দিয়েও থোর ভাজাটা নুন,
পুঁই শাকের রং এরকম।
হ্যাঁ কি
থোর ভাজাটা নুন হয়ে গেছে। আর একটু
নুন হয়ে গেছে?
আর একটু চিনি দিয়ে না দিতে হবে, নাহলে ভাত দিয়ে খেতে হবে, নুন হয়ে গেল।
ইধার পানে যাও।
এই তো
হুম, আবার এই তো
দূর থেকেই করো না, দূর থেকেই করো।
এইটা আর
কোথায় চলে গেছো? এখানে আসো।
ওখানে বিচ্ছিরি লাগছে আরো।
ব্রাইটনেস।
রান্নাঘরটা ছোট হওয়ার কারণে প্যাসেজ পাচ্ছি না।
চলো
এমনি সবাইকে নিতে ভালো লাগছে।
এবার একটা গাজর কাট।
এমনি দাঁড়ায় গাজর কাটছেন।
এই এরম ছুলে ছুলে কাটার জিনিস আমার বেশ ভালো লাগে। সেই চিচিঙে, ডাঁটা, এগুলো বেশ আমার কাটতে ভালো লাগে। অনেকদিন পর আজকে ব্লগে নতুন মোড় আনাজ কাটা।
দেখো আনাজের রংগুলো যেন কিরম উল্টে গেছে।
থাক না,
পুঁই শাকের রং চেঁচে গেছে, ডাঁটার রং ছচে গেছে, তারপর ওই কি বলে আমার আঙুলের রং চেঞ্জ হয়ে যাচ্ছে।
আমার ফোনে আমার ফোনে অন্য কিছু প্রবলেম আছে, যে কোনো রান্না কেমন একটা ছবি দেখায়। কিছু কিছু একটা হয়েছে।
কেমন টক টকে লাগছে তো রঙগুলো।
টক টক।
ডিপ রং লাগছে, যে রংটা অরিজিনাল হতে আছে তার থেকে ডিপ হয়ে যাচ্ছে তো রংটা।
হ্যাঁ, চোখে ধাঁধানি রং।
অরিজিনাল রংটা ওই তরকারির যখন ওই তরকারির ওখানে তুলি একটাও দেখতে লাগে না, ওই বাইরে লাগে, বাইরে পুরো অরিজিনাল লাগে।
চিনি জল থোড়টা একটু চিনি দিয়ে নাড়িয়ে নাহলে খাওয়া যাবে না, দিয়ে রুটি খাওয়া হবে নাহলে।
আরে এটা হ্যাঁ, চিনির থোড় একসঙ্গে পাইল হয়ে গেছে, তাই নাড়তে যাচ্ছে কারিগর।
উল্টো পাল্টা কথা।
দেখো লাইভ দেখানো হচ্ছে। ওখানে খেতে বসেছে, খাবার ঠিকঠাক সন্তুষ্টকর হয় নাই, আবার রিপ্ল্যানিং হচ্ছে।
হাত দিয়ে খাবো।
অনেকদিন পর হলো এটা, সেই ঝুরি ভাজা টাইপের মতো করে ফেলে, চটকে বড়া। এটা হচ্ছে কারিগরদের রাঁধুনি ঘর
পরে তো পকোড়া হবে না
এটা কি ধুয়ে আন, পুকুর থেকে ধুইবো না এখানে ধুইবো?
বসে
কেন এখানে দিয়ে নেবো না, পুকুর থেকে ধুয়ে নেবো।
এই যে মাছ ভাজা হয়েছে এক সাইডে, আর এখানে চলছে আর দু পিস। আমাদের মেম্বার হচ্ছে পাঁচজন, চার পিস এক্সট্রা, এই পাঁচ পিস আর একটা মোরগটা আছে। বাবারে বাবা, খেতে পারছিস কেন? আর এখানে এই যে ভাত বসে গেছে, উচ্ছে উচ্ছে আলু ভাতে আছে, এটাতে মাছের ঝাল হবে। আর এখানে আছে গাছের সেই তিনটে আম দেখলে না, সেটা খেতে করেছি, আম মাখা হবে, আমের চাটনি হবে।
তখন আমায় চিনতে পারবেন?
দেখিয়ে ছেড়ে দাও। এখানটা নিয়ে এসো হাতের কাছে, এইখানটা নিয়ে আসবে, হ্যাঁ হাতের কাছে
দেখা যাচ্ছে।
গেলেও এখানটা একবার নিয়ে আসবে। এর পরের বারটা যখন এটা করবো, মোচা ছাড়াতে বসছি বলছি যখন তখন তো এরম হবে, হচ্ছেও না।
লাগছে সারাতে। হ্যাঁ
চলো আমি তো মাকে কত করি, ছেড়ে দাও।
হচ্ছে কিছু
ধরে আছে নিশ্চয়ই হচ্ছে, আমি তো বলে দিয়েছি অনেকক্ষণ আগেও।
যেটা দেখলে আমার আগে ভয় লাগতো, কোনোদিন মানে এরম একা হাতে করিনি, তারপরে দু তিনবার এখানে করতে অভ্যাস হয়ে গেছে, আর কোনো ভয়টাই লাগে না, বেশ ভালো লাগে। তো আমি তো মাকে দেখতাম করতো। এখানটা নিয়ে এসো, এই যে সেলাই কাঠির মতনগুলো, এগুলো একটু শক্ত, এগুলো খায় না, এগুলো খেলে নাকি পেটে যন্ত্রণা হয় সবাই বলে, তো এগুলো নাকি বাদ দিয়ে দিতে হয়, তো এগুলোই বাছছি। এখনও অনেকে আছে যারা মোচা ছাড়াতে পারে না, তার মধ্যে আমি একজন ছিলাম, কিন্তু এখন মোটামুটি শিখেছি। ঠিক আছে, রাখো। আগে সব কটা ছাড়িয়ে নিই, তারপরে কোঁচাবো, পরে দেখাবে সেই ভিতরে মেথিটা খাবে তো, পরে ছাড়ো।
ছাড়াচ্ছ, ছাড়াও না,
কি মশা কামড়াচ্ছে।
জল ভরা গেছে। পুকুরটা দেখেছো? পুরো এপার ওপার কিছু বোঝা যাচ্ছে না। আর ওদিকে গাছগুলো ঝরে পড়ে গেছে সব। এটা আমাদের বাগান, নিম গাছ, কত সুন্দর লাগছে দূর থেকে, কিন্তু আকাশে দম দেখো। ওই ওইখানটা করেছিল মোচাটা।
তো এই যে মোচাটা এতটুকু ছাড়ানো হলো, এই যেগুলো হয়েছে। আর এর ভিতরে একটা মেথি আছে যেটা ক্যামেরাম্যান খেতে ভালোবাসে, আপাতত ক্যামেরাম্যান। এটা প্রথমে কুচিয়ে নিই।
আমি আবার অনেকক্ষণ ধরে খোঁজাবো। ওই এর ভিতরে তাকে আর চালা করতে হবে, কিরম করে খাইয়ে খেয়েছিল ভুলে গেছি তো। হুম
জানি না, মাঝখানটা একদম আছে, পুরো মাঝখান করে ফেলো, মাঝখান দিয়ে চালা করো, মাঝখান দিয়ে চালা করো।
করছি, এটা কেটে নিয়েছি কাটি। এই খেলে যাদের সেই কী বলে প্রেশার, বেশি হাই প্রেশার, সেগুলো নিয়ন্ত্রণে থাকে এগুলো কাঁচা খেলে। তুমি খাবে বললে কাল এ করলাম এইটা তো,
হুম।
কিন্তু সেইরকম। হুম
ও অত বড় দিচ্ছে, ছোটটা,
ছোটোটাই তো দিলাম। হুম দাঁড়াও, তুমি আমাকে ফোনটা দাও একবার, যখন খাবে।
ওই ছোট অংশটা, একদম ছোটটা।
এই মাঝেরটা তো এমনি উঠবে না।
হ্যাঁ, তুমি তো কত দূর থেকে তুলছো, কাটলে কত সুন্দর উঠে যায়।
দাও ফোনটা দাও, খাওয়াটাই তো করবো। এই যে এই অংশগুলো এখন খাবে।
এইটা এটা নয়, এইটা,
ওইটুখানি একটা
হুম,
বাবা কেমন খাচ্ছে?
এইটা, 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 এটা খেয়ে দাও, কুচিয়ে দিয়ে দাও।
এইটাও
এটা ওটা খায় না, অনেক বড় হয়ে গেছে,
যন্ত্রণা হবে পেটে।
ছোটটাই খায়।
কাঁচা এই খেলেই ভালো, থোড়া মোচা খায় না আবার কি, হনুমান যেমন খায়, হনুমান খায় আরে ও তাও তো জানি না। মনে হচ্ছে একটু বড় কোচানো হয়ে গেল। আর দেখ কিছু করতে হবে না, ছাড়ো। ওইগুলো একবার দেখাবো, তোমায় দেখাতে বলিনি, আমি ওইগুলো একবার দেখাবো। হচ্ছে
হুম।
তো এই যে মোচা কাটা কমপ্লিট, লাস্ট এটা আছে। আর তো হাতে তেল মেখে নিয়েছিলাম, যার জন্য হড়হড় করছে, আর তার জন্য একটু বড় বড় কাটা হয়েছে। আর দেখতে পাচ্ছ এটা আরও গুঁড়ো কাটে। আর তেল মেখেছিলাম বলে দেখো এগুলো সব জড়ো হয়ে এরম আছে, যদিও এটা একটু পরে আরও কালো হয়ে যাবে। তেল হলুদ দিলে একটু এর কষ ভাবটা চলে যায়। আর আমার হাতটা হড়কে যাচ্ছে তেলের জন্য।
তাও এর এটা থেকে যাবে, কিন্তু তবুও একটু কম হবার জন্য তেলটা মাখিয়েছি। ব্যাস, তেলের জন্য ছিটকে গেল, তখনই বড় হয়ে যাচ্ছে। দাঁড়াও, এই যে। তো এটাকে এরমভাবে জলে ভিজিয়ে রেখে চটকালে এর কষটা বেরিয়ে যায়।
আরো গুঁড়ো করো, চটকে চটকে,
কিছুক্ষণ কিছু
আঙুলের চটকে চটকে গুঁড়ো করো, গুঁড়ো হবে আরো। হলুদ হয়ে গেল সব।
এ কিছু হবে না, হলুদে কষটা কষটা ছেড়ে দেবে।
এটা হচ্ছে আর্ট, আর এটা হচ্ছে আর্টিস্ট। এদিকে দেখো, চলো।
এইবারে হচ্ছে এইগুলো তুলবো, আর এগুলো বিশ্বজিৎ ফেলতে যাবে। এখানে প্লাস্টিকে চারটি খোলা জমিয়ে রেখেছি, যেগুলো রান্না হয়েছে আজকে। যখন চান করতে এখন ফেলতে যেতে হবে না, যখন চান করবে বারোটাতে বেজে গেছে, করেই নাও ফেলে এসে। আমার বাপি কি বলতে বলো তো, যে জুতো ফুতো কিনে দিতে বললে বলতেই এই তো জুতো,
ঠিক বলেছ।
এইরকম খালি পা ছোটো ছিলাম, পা ছোটো ছিলাম, পরবি জুতো হয়ে যাবে, ফিতে বেঁধে দেবো ওপর দিয়ে জুতো।
এই সালা নাকে, এই সেখানে দেখতে পাচ্ছ ওই জায়গাটা করে এগিয়ে আসতে হবে।
এই মোচাকে কেটে কেটে কুচিয়ে কোনো রকম সাহায্য ছাড়া রান্না করলে তবেই হচ্ছে আমি করেছি, মানে কথাটা হবে যে করেছে সে। একজন কাটবে একজন করবে, মানে আধা আধি ভাগ হয়ে গেল, একজন কেটেছে একজন করেছে। আর এতে বিশ্বজিতের ক্রেডিট আছে, বিশ্বজিৎ একটা মোচাটা পেরে দিয়েছে, বুঝতে পেরেছো? তার মানে একটা কাজ খাওয়া তাড়াতাড়ি হয়ে যায়, খাটুনি কত বলো তো, এর একটু সাহায্য, ওর একটু সাহায্য, তার একটু সাহায্য। এ নাও তোমার এক প্লাস্টিক নোংরা জড়ো করে দিয়েছি, তখন
এটা হচ্ছে হচ্ছে কি বলে ওটাকে, আকাশ। আকাশটা কালো হয়ে আছে, একটু ব্লু হয়ে আছে, জল হয়েছে তো তাই বন্ধ করে দিচ্ছি।
বন্ধ করে। ভাত, উচ্ছে ভাতে, আলু ভাতে,
চান করবো এবার আমি,
এখানে আছে পুঁই শাকের তরকারি, এখানে আছে পেঁপে দিয়ে ডাল, ডোডো আসছে, এখানে আছে মাছের ঝাল, আর এখানে এই জামের এর চাটনিটা হয়েছে, আমটা যে ছেলা হলো তার।
চান করবে যা, গরম জল চান করবো।
আর এখানে বসে আছে ডোডোর বাবা, আর ডোডো আসছে, ডোডো এলে ডোডোকে খাওয়াবো। সাড়ে বারোটা বাজে, রান্নার পরেই মানে গিয়ে মোচাটা কেটে নিলাম, সে রান্নাঘরটা মুছে, আর এবারে ডোডোকে খাইয়ে দেবো।
চান খুলে গেল।
আসছে, আমি তো ডোডোকে খাওয়াবো।
এটা
গেছে গেছিস? করগে যা।
তো শুভ সন্ধ্যা। এখন গোপাল সোনার এই যে বসে আছে, আর এই বালতিটা নিয়ে এখন উপরে যাব। আর এখনও সন্ধে হতে একটু বাকি আছে, তো গোপালের কাজটা সেরে নিলাম। তো গোপালটা ছিল ওদিকে, এদিকে হয়ে গেল, চেঞ্জ করলাম। মাঝে মাঝে চেঞ্জ করলে একটু ভালো লাগে। আর একটু পরিষ্কার করলাম, পরিষ্কার করে চেঞ্জ করলাম। আর এই যে এগুলো সব মোছামুছি করলাম। এই যে আলমারি, দুটো জানালা, তারপরে এই যে বিছানা, এগুলো হালকা পাতলার মধ্যে করলাম ঝোল টোলগুলো। এখনও প্রচুরই বাকি আছে। তো যাই হোক, করে দেখো ঘর এখন পুরো ফ্রেশ করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ বাইরে আলো আছে, বাজে ছটা কুড়ি, আর টাইম আছে, তো যাই ওপরে সন্ধ্যে দিতে হবে। তো চলো, হ্যাঁ এখন আমি আমি নিচে যাব, আর তো এই সরি ওপরে যাব। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গোপালকে তো খেতে দিয়ে চলে এলাম, দেখলে এখানে ওয়েদারটা দেখো সন্ধে সন্ধে হয়ে এসছে। তো দেখো বিকেলে ওয়েদারটা কেমন, বৃষ্টিটা থেমে গেছে আর এখন ওয়েদারটা মানে ফ্রেশ হয়ে গেছে। কালকে রাত বারোটা থেকে শুরু হলো, ধরতে গেলে আজকে দুপুর বারোটায় শেষ হয়ে গেল। যাকগে বারো ঘন্টা হয়েছে, খুব ভালো হয়েছে। সরি চব্বিশ ঘন্টা। তো চলো, তো এবারে এখানে সন্ধ্যেটা দিয়ে দেবো। আর আর এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি এখন, সন্ধ্যের অপেক্ষা করছি, সন্ধ্যেটা দিয়ে নিচে নেমে যাবো। আর ডোডো গেছে ঘুরতে। আর তো চলো ব্লগটা দেখতে থাকো। আর ডোডো বাবু তো কাজে চলে গেছে, দুটো দশটা, দুটোই গেছে দশটায় আসবে। তুমি এসো, দেখেছিস
দেখো কি দিয়েছে।
নুন দেওয়া হয়েছে ওকে সরাই। এই হাত দিয়েই দেখছিল কি মানে এরকম সামনেটা গেছিল, তবে তো দেখতে পেয়েছে।
টোটো সর তুই, কামড়ে দেবে, সরে যা।
ওরা পড়ি না। বা আমার আমার বা
ও কেটে দু টুকরো করে দিলে ও ওই রকম করে। দেখেছো কিরকম যাচ্ছে খালি? কি নিয়েছো হাতে? ওই দিয়ে কাটো না, দু টুকরো করে দাও, নাহলে তুলে ফেলে দাও। একমাত্র গোবর ছাড়া ইয়ে নেই, গোবর দিয়ে দিয়ে দিলে খানিকটা, নাহলে কাদা কাদা নিয়ে এসে চাপা দিয়ে দিতে হবে ছুঁড়ে। কিরকম যাচ্ছে পুরো সাপের মতন।
ও বাবা, ওটা সরে যা, দেখছো কি তাড়াতাড়ি করে যাচ্ছে। গায়েগুলো কি জড়িয়েছে, নোংরা নুন দিয়েছে বলে ওই জন্য।
হুম।
দেখুন তাও তাও কিছু হয় না। নুন সার্ফ অনেক কিছু দিয়েছি আমরা, কিছু হয় না। অ্যাসিড ঢেলে দিয়েছি, দিয়ে তো মেরেছি ওকে।
বাইরে খালি ব্যাঙ ডাকছে, খালি ব্যাঙের শব্দ, ঝিঝি পোকা, কত রকমের শব্দ শোনো, কত রকমের শব্দ। তো চলো, তো বাড়ি ফিরে গেছে। আর কি রান্না হচ্ছে চলো দেখাই তোমাদের।